সকলকে স্বাগত জানাই। যে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বা শিক্ষার্থী রয়েছে ক্লাস 12-এর, তাদের যে ইতিহাস পরীক্ষা 2024 সালের ইতিহাস পরীক্ষার প্রশ্নপত্র আমার হাতে রয়েছে এবং এখান থেকে আমি এমসিকিউ, এসএকিউ সমস্ত প্রশ্ন দেখাবো, সাথে এমসিকিউর উত্তর এবং এসএকিউর উত্তর সম্পূর্ণ সমাধান দেব, সাথে বড় প্রশ্নের সমাধান দেব, বলে দেব। তো চলো ভিডিওটা শুরু করি এবং ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, সাথে এটাও দেখো যে তোমরা এখান থেকে কত নম্বর তুলতে পারবে। 80+ নম্বর তোলা সহজ ছিল। তো চলো ভিডিওটা শুরু করে দিই। একের দাগে যে প্রশ্ন ছিল তাতে যে 24টা এমসিকিউ তোমাদের ছিল, এখান থেকে আমরা 24টা এমসিকিউ চলো সলভ করি। প্রথম প্রশ্ন ছিল লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত? এখানে উত্তর হয়ে যাবে প্যারিসে। এখানে যদি ফ্রান্স থাকতো তো ফ্রান্স হতো, ফ্রান্সের ক্যাপিটাল হচ্ছে প্যারিস। 2 নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে জীবন স্মৃতি কার আত্মজীবনী? এটা প্রত্যেকেই জানো, অনেকেই ভুলভাল করে এসেছে, কি জানি তোমরা কেন ভুলভাল করেছো। এটার উত্তর হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর, অর্থাৎ অপশন সি হয়ে যাবে উত্তর। পরের প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে আঙ্কেল টমস ক্যাবিন এর রচয়িতা কে ছিলেন? আঙ্কেল টমস কেবিনের রচয়িতা হয়ে যাবে হ্যারিয়েট বিচার স্টো, অর্থাৎ অপশন এ হয়ে যাবে এর উত্তর। 4 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা রয়েছে আফ্রিকাতে সর্বপ্রথম উপনিবেশ কারা স্থাপন করেছে? এটার উত্তর কিন্তু অপশন ডি হয়ে যাবে, অর্থাৎ পর্তুগিজরা। অনেকে ওলন্দাজ করেছো, বাট এটা হবে না, উত্তর হয়ে যাবে পর্তুগিজরা। 5 নম্বর যে প্রশ্নটা তোমাদের ছিল সেটা ছিল নবাবী আমলে বাংলার রাজধানী কোথায় ছিল? নবাবী আমলে বাংলার রাজধানী কোথায় ছিল? উত্তর হয়ে যাবে মুর্শিদাবাদ। সিরাজউদ্দৌলা, আলীবর্দী খাঁ, মুর্শিদ কুলি খাঁর নাম ধরে এই মুর্শিদাবাদটা হয়েছে। এরপরে তোমাদের 6 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা রয়েছে স্তম্ভ মেলানোর ক্ষেত্রে। স্তম্ভ মিলাই 1 নম্বর রয়েছে স্যার জন শোর, উত্তর হয়ে যাবে বি, অর্থাৎ এটা হয়ে যাবে। পরে রয়েছে ওয়ারেন হেস্টিংস, এটা হয়ে যাবে সি, অর্থাৎ ভ্রাম্যমাণ কমিটি কে প্রতিষ্ঠা করেছিলেন? Warren Hastings. Sir Eyre Coote, এখানে উত্তর হয়ে যাবে ডি, কিন্তু বন্ডিবাসের যুদ্ধে। আর নানা ফড়নবিশ হয়ে যাবে মারাঠা মেকিয়াভেলি, অর্থাৎ এ। তাহলে আমাদের এখানে যদি উত্তর দেখি তাহলে অপশনে কি রয়েছে? অপশনে এটা হয়ে যাবে উত্তর। 7 নম্বর প্রশ্ন যেটা তোমাদের প্রশ্নপত্রে ছিল সেটা ছিল 1842 সালের 29শে আগস্ট চীনে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? এখানে কিন্তু উত্তর হয়ে যাবে নানকিংয়ের সন্ধি, অর্থাৎ অপশন সি হয়ে যাবে উত্তর। পরের যে 8 নম্বর প্রশ্ন সেটা হচ্ছে সত্য শোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? উত্তর হয়ে যাবে কিন্তু জ্যোতিবা ফুলে বা জ্যোতিরাও ফুলে, অপশন এ ব্র্যাকেটে কিন্তু জ্যোতিবা ছিল, তো জ্যোতিবা ফুলেই হবে। পরের যে প্রশ্ন 9 নম্বর, পার্থেনন পত্রিকাটি প্রকাশ করেন, এটা কে প্রকাশ করেন? নব্যবঙ্গ গোষ্ঠী প্রকাশ করেছিলেন। ডিরোজিওর যে নব্যবঙ্গ গোষ্ঠী বা ইয়ং বেঙ্গল গোষ্ঠী, তারা পত্রিকাটি প্রকাশ করেছিলেন। পরের যে প্রশ্ন, অর্থাৎ পরের প্রশ্ন 10 নম্বর, চীনে 1911-র গণতান্ত্রিক বিপ্লবের নেতা কে ছিলেন? এখানে কিন্তু উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ সান ইয়াত সেন হয়ে যাবে উত্তর। পরের প্রশ্ন দেখো 11 নম্বর যে প্রশ্ন, ভাইসরয়ের কার্যনির্বাহী পরিষদের প্রথম ভারতীয় সদস্য কে ছিলেন? উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ সত্যেন্দ্র প্রসন্ন সিংহ হয়ে যাবে উত্তর।
পরের যে প্রশ্ন, অর্থাৎ 12 নম্বর যে প্রশ্ন, মুসলিম লীগের যে অধিবেশনে পৃথক পাকিস্তান রাষ্ট্রের দাবি তোলা হয় সেটি হলো, উত্তর হয়ে যাবে লাহোর অধিবেশনে পৃথক পাকিস্তানের দাবি তোলা হয়। পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে 13 নম্বর, কি প্রশ্ন? ভারতীয় মুসলমানদের সিমলা ডেপুটেশন, 1906 যে সিমলা ডেপুটেশন, এর নেতৃত্ব কে দিয়েছিলেন? উত্তর হয়ে যাবে কিন্তু আগা খাঁ। উত্তর হয়ে যাবে আগা খাঁ। পরের প্রশ্ন কি, কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? ক্যাবিনেট মিশনের সদস্য কে ছিলেন না? স্টেফোর্ড ক্রিপস সদস্য ছিলেন, প্যাথিক লরেন্স ছিলেন সদস্য, আলেকজান্ডারও সদস্য ছিলেন, লর্ড ওয়াভেল হয়ে যাবে উত্তর, লর্ড ওয়াভেল ইনি ছিলেন গভর্নর জেনারেল ছিলেন। পরের প্রশ্ন, ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিলেন? এখানে কিন্তু উত্তর হয়ে যাবে হল্যান্ড, হল্যান্ড হয়ে যাবে উত্তর, অর্থাৎ হল্যান্ডের উপনিবেশ ছিল কি ইন্দোনেশিয়া। পরের যে প্রশ্নটা তোমাদের ছিল সেটা ছিল নবান্ন নাটকের রচয়িতা কে? নবান্ন নাটক কার লেখা? বিজন ভট্টাচার্য। আমি যে এমসিকিউ তোমাদের প্র্যাকটিসগুলো করিয়েছিলাম, প্র্যাকটিস সেট যেটা বলেছিলাম যে এখানে 24টাই করেছিলাম, 24টাই করেছিলাম, এই 24টার মধ্যেই কিন্তু 8টা থেকে 9টা কোশ্চেন পড়েছে। 17 নম্বর যে প্রশ্নটা তোমাদের সামনে রয়েছে সেটা হচ্ছে ফ্রম ইয়াল্টা টু ভিয়েতনাম বইটির লেখককে? এখানে কিন্তু উত্তর হয়ে যাবে ডেভিড হরোউইচ, উত্তর হয়ে যাবে ডেভিড হরোউইচ। পরের যেটা রয়েছে 18 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটাও রয়েছে সেম, স্তম্ভ মিলাও। তাহলে হ্যারি ট্রুম্যান হয়ে যাবে অপশন সি, অর্থাৎ মার্কিন রাষ্ট্রপতি হ্যারি ট্রুম্যান। জোসেফ স্ট্যালিন হয়ে যাবে রুশ রাষ্ট্রপ্রধান, উইনস্টন চার্চিল হয়ে যাবে ব্রিটিশ প্রধানমন্ত্রী, আর মার্শাল টিটো হয়ে যাবে যুগোস্লাভিয়ার রাষ্ট্রপ্রধান। তাহলে এটার উত্তর কি হয়ে যাবে? অপশন একবার দেখবো, উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ এটা হয়ে যাবে উত্তর CADB হয়ে যাবে উত্তর। পরে 19 নম্বর যে প্রশ্নটা তোমাদের সামনে ছিল সেটা ছিল নেটো কবে গঠিত হয়? উত্তর হয়ে যাবে কিন্তু 1949 সালে। পরে যে 20 নম্বর প্রশ্নটা ছিল সেটা ছিল আসওয়ান বাঁধ নির্মাণের উদ্যোগ কে নেন? উত্তর হয়ে যাবে গামাল আবদেল নাসের, যিনি মিশরের ছিলেন। পরের যে প্রশ্নটা সেটা ছিল প্যাট্রিস লুমুম্বা কে ছিলেন? প্যাট্রিস লুমুম্বা ছিলেন কঙ্গোর প্রধানমন্ত্রী, প্যাট্রিস লুমুম্বা। তারপরে প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হয়ে যাবে শেখ মুজিবুর রহমান ছিলেন আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা। তারপরের প্রশ্ন হয়ে যাবে ভারতের মহাকাশ বিজ্ঞানী কে ছিলেন? উত্তর হয়ে যাবে বিক্রম সারাভাই, যার নামে ফিল্মও বার হয়েছে একটা বলিউডে। এমসিকিউর যে শেষ প্রশ্ন তোমাদের সামনে রয়েছে সেটা হচ্ছে স্বাধীন ভারতে জাতীয় পরিকল্পনা কমিশন কার নেতৃত্বে প্রতিষ্ঠা হয়েছিল? উত্তর হয়ে যাবে কিন্তু জওহরলাল নেহরু। এরপরে আমরা যেটাতে চলে আসব সেটা হচ্ছে 2 নম্বরের, অর্থাৎ 1 নম্বরের যে প্রশ্নগুলো ছিল, অর্থাৎ দুইয়ের দাগে আমরা চলে আসি। 1 নম্বরের প্রশ্ন ছিল 16টা, এই 16টার মধ্যে আমরা কতগুলো ঠিক করতে পেরেছি সেটার উপর নির্ভর করবে আমরা 80+ বা 90+ নম্বর পাবো কিনা। তো চলো তোমরা মিলিয়ে নাও, আমি এখানে কিন্তু উত্তরগুলো সব লিখে দিয়েছি প্রশ্নপত্রের মধ্যেই। প্রথম প্রশ্ন রয়েছে আমেরিকা মহাদেশ কে আবিষ্কার করেছিলেন? উত্তর হয়ে যাবে ক্রিস্টোফার কলম্বাস।
1492 সালে। পরের প্রশ্ন রয়েছে, সামাজিক ডারউইনবাদের মুখ্য প্রবক্তা কে? উত্তর হয়ে যাবে এডমন্ড স্পেন্সও। 3 নম্বর কি বলেছে, মার্কেন্টাইলবাদ কি? উত্তরটা দেখো লিখেছি, ষোড়শ থেকে অষ্টাদশ শতকে মধ্যভাগ পর্যন্ত ইউরোপে যে অর্থনৈতিক মতবাদের বিকাশ ঘটে তাকে মার্কেন্টাইলবাদ বলা হয়। পরের প্রশ্ন অথবা দিয়ে যে প্রশ্নটা তোমাদের ছিল, ইম্পেরিয়ালিজম এ স্টাডি বইটির লেখক কে ছিল? উত্তর হয়ে যাবে কিন্তু জে এ হবসন। পরের প্রশ্ন ছিল, ভারতের সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? উত্তর হয়ে যাবে স্যার এলিজা ইম্পে। পরের প্রশ্ন ছিল, রাইতওয়ারি বন্দোবস্ত কোন অঞ্চলে প্রবর্তিত হয়? উত্তর হয়ে যাবে বোম্বাই ও মাদ্রাজ প্রেসিডেন্সিতে 1820 সালে। পরের যে প্রশ্নটা ছিল সেটা ছিল রুদ্ধদ্বার নীতি কি? এটার উত্তরটা দেখো, ক্যান্টন বাণিজ্যে অংশগ্রহণকারী ইউরোপীয় বণিকদের চীনের ফৌজদারি ও বাণিজ্যিক আইন মেনে চলতে হতো। তাদের চীনা ভাষা ও চীনা আদব কায়দা শেখা নিষিদ্ধ ছিল। বাণিজ্য কুঠিতে মহিলা, দাসী ও আগ্নেয়াস্ত্র নিয়ে প্রবেশ নিষিদ্ধ ছিল বলেই আর মরশুম শেষে ক্যান্টন বাণিজ্য ত্যাগ করতে হতো। এই যে কঠোর নীতিটা ছিল ক্যান্টন বাণিজ্যে বা চীনে, সেইটাকে কি বলছে? রুদ্ধদ্বার নীতি বলছে। পরের যে প্রশ্নটা রয়েছে অর্থাৎ 6 নম্বর প্রশ্নটা, এখানে কি বলছে, ভাইকম সত্যাগ্রহ কি? উত্তরটা দেখো, মূলত দক্ষিণ ভারতের ত্রামাঙ্কুর রাজ্যের ভাইকম মন্দিরে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ ছিল। এর বিরুদ্ধে একটি অহিংস আন্দোলন হয় যাকে ভাইকম সত্যাগ্রহ বলছে। এই আন্দোলনের নেতৃত্ব কে দেন? শ্রী নারায়ণ গুরু নেতৃত্ব। এই ভাইকম সত্যাগ্রহের কে নেতৃত্ব দিয়েছিলেন? শ্রী নারায়ণ গুরু এর নেতৃত্ব দিয়েছিলেন। পরের প্রশ্ন, কলকাতায় মেট্রোপলিটন ইনস্টিটিউশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হয়ে যাবে কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপরে যে প্রশ্ন রয়েছে অর্থাৎ কার উদ্যোগে নববিধান গঠিত হয়েছিল? উত্তর হয়ে যাবে কেশবচন্দ্র সেনের উদ্যোগে। পরের প্রশ্ন, বক্সার প্রোটোকল কত খ্রিস্টাব্দে সম্পাদিত হয়? উত্তর হয়ে যাবে 1901 সালের 7ই সেপ্টেম্বর, যেটা চীনে হয়েছিল। পরের প্রশ্ন যেটা রয়েছে সেটা রয়েছে শত দিবসের সংস্কার কি? চীনের বুদ্ধিজীবী কাউ you way সংস্কারের দাবিতে 1895 খ্রিস্টাব্দে 1300 বুদ্ধিজীবীর স্বাক্ষরযুক্ত একটি আবেদনপত্র জমা দেন। কার হাতে? সম্রাট কোয়াংশুর হাতে, যে 100 দিনের সংস্কার কর্মসূচি গ্রহণ করেন। তাই কোয়াংশুটা এটাকে বলা হচ্ছে শত দিবসের সংস্কার এবং কোয়াংশু এটা অ্যাপ্লাই করেছিলেন। পরের যে প্রশ্নটা, ভারতে পৃথক নির্বাচন ক্ষেত্র কোন আইনে প্রবর্তিত হয়? উত্তর হয়ে যাবে মর্লে মিন্টো 1909 সালে। অথবা দিয়ে যে প্রশ্নটা রয়েছে অর্থাৎ কবে রাওলাট সত্যাগ্রহের সূচনা হয়? উত্তর হয়ে যাবে কিন্তু 1919 সালের 6ই এপ্রিল। পরের যে প্রশ্নটা রয়েছে 10 নম্বর, সেটা হচ্ছে ভারতের স্বাধীনতা সংগ্রামে একজন সশস্ত্র বিপ্লবী নারীর নাম লেখো। অনেকেই রয়েছেন, সরোজিনী নাইডু রয়েছেন, বীণা দাস, লক্ষ্মীবাই, যে কোনো একজন বলেছিলেন। পরের প্রশ্ন হচ্ছে রশিদ আলী দিবস কবে পালিত হয়? আমরা এটা পালন করি 12ই ফেব্রুয়ারি পালিত হয়। পরেরটা রয়েছে ভিয়েতমিন কি? স্বাধীন ভিয়েতনাম গঠনের জন্য হোচিমিন 1941 খ্রিস্টাব্দে League for the Independence in Vietnam নামে একটি সংগঠন গড়ে তোলেন, যা সংক্ষেপে ভিয়েতমিন। পরের যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে কোন সালে জাপান পার্ল হারবারে আক্রমণ করে? উত্তর হয়ে যাবে 7ই ডিসেম্বর 1941 সালে।
পরের প্রশ্ন রয়েছে ট্রুম্যান নীতি কি? উত্তর হয়ে যাবে মার্কিন রাষ্ট্রপতি হ্যারি ট্রুম্যান 1947 সালে মার্কিন কংগ্রেসে এক বক্তৃতায় তুরস্ক ও গ্রিস সহ বিশ্বের যে কোনো দেশকে সোভিয়েত আগ্রাসনের বিরুদ্ধে, অর্থাৎ রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে যে সামরিক ও আর্থিক সাহায্য দানের প্রতিশ্রুতি দেন তা ট্রুম্যান নীতি নামে পরিচিত। পরের প্রশ্ন, ইয়াসের আরফাত কে ছিলেন? উত্তর হয়ে যাবে ফিলিস্তিনের মুক্তি সংগ্রামের মহান নেতা, অর্থাৎ রাজনৈতিক নেতা। তারপরের প্রশ্ন হচ্ছে প্রথম নির্জোট সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে বেলগ্রেডে 1961 সালে। যদিও সালটা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, কারণ বলেনি। পরের প্রশ্ন ছিল ভারত চীন যুদ্ধ কোন বছর হয়েছিল? উত্তর হয়ে যাবে 1962 সালে। পরের অথবা দিয়ে যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে স্বাধীন ভারতে উদারীকরণ, বেসরকারীকরণ ও বিশ্বায়নের নীতি কোন প্রধানমন্ত্রীর আমলে গৃহীত হয়? উত্তর হয়ে যাবে PV Narasimha Rao. পরের প্রশ্ন, স্বাধীন আলজেরিয়ার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর হয়ে যাবে আহমেদ বেন মোল্লা। এই যে 16টা প্রশ্ন তোমাদের ছিল, এখান থেকে সহজেই 15টা কোয়েশ্চেন তোমরা করতে পারতে এবং ঠিক হতো। আর পরীক্ষা দিতে গেছিলে এই জন্যই বলছি, না হলে 16টাই সহজ ছিল। আর তারপরে যে বড় প্রশ্নগুলো তোমাদের ছিল সেগুলো অতটাও টাফ ছিল না, ইজি ছিল মোটামুটি। তো প্রথম প্রশ্ন আমরা দেখব। প্রথম প্রশ্ন ছিল সংগ্রহশালার প্রকারভেদ আলোচনা করো। ঠিক আছে, সংগ্রহশালার প্রকারভেদ আলোচনা করো। পরের যে প্রশ্নটা রয়েছে, অর্থাৎ অথবা দিয়ে যে প্রশ্নটা, স্মৃতিকথার সংজ্ঞা লেখো, ইতিহাস রচনায় স্মৃতিকথার গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটা আমি তোমাদের সাজেশনে বারবার বলেছি যে স্মৃতিকথা নিয়ে একটা কোয়েশ্চেন পড়বে এবং স্মৃতিকথা নিয়ে প্রশ্নটা পড়েছে। পরের যে 2 নম্বর প্রশ্নটা ছিল সেটা ছিল ঔপনিবেশিক সমাজে জাতি সংক্রান্ত প্রশ্ন ও তার প্রভাব আলোচনা করো। এই কোয়েশ্চেনটা বারবার বলেছি, জাতিগত তত্ত্বের যে প্রভাবটা সেটা বারবার বলেছি। এই কোয়েশ্চেনটাও কিন্তু পড়েছে, 4+4-এ পড়েছে। 3 নম্বর যে প্রশ্নটা ছিল সেটা ছিল ক্যান্টন বাণিজ্যের প্রধান বৈশিষ্ট্যগুলি কী ছিল এই বাণিজ্যে। এই কোয়েশ্চেনগুলো বারবার কেন যে দেয় পরিষদ জানি না আমি, এই কোয়েশ্চেনগুলো বারবার দেয়। যদিও এত কিছু সিলেবাসে আছে, অন্য কোয়েশ্চেন দেওয়া যেত, এটা তো সবাই জানে, এটা তো করবেই। 4 4 8 নম্বর এখান থেকে সহজেই তোলা যায়। পরের যে প্রশ্নটা ছিল সেটা ছিল শিক্ষা ও সমাজ সংস্কারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা, এটাও বারবার বলেছি তোমাদের। পরের প্রশ্ন বিভাগ খতে দেখো কি কি ছিল। বিভাগ খতে ছিল 1935 সালের ভারত শাসন আইনের প্রধান ধারা, এটা আমি ইম্পর্টেন্ট বলেছিলাম তোমাদের বারবার। ক্রিপস মিশনের প্রস্তাব, এটাও বলেছিলাম। নৌ বিদ্রোহের কারণ ও তাৎপর্য, এটাও কিন্তু রিপিট করেছে। পরের যে প্রশ্নটা, কিউবার ক্ষেপণাস্ত্র সংকট বলতে কি বোঝো, এখান থেকে তো দু একটা কোয়েশ্চেনই আছে, কিউবাটাই বলেছিলাম, তোমরা করেছো। আর এই সার্ক গঠনের পটভূমি, এই সার্ক গঠনের পটভূমিটা আমি বারবার বলেছিলাম, আমার কিন্তু সাজেশনে এটা স্টার চিহ্ন দিয়ে করা ছিল। শেষে 15টি কোয়েশ্চেন তোমাদের দিয়েছিলাম, সাথে এটা স্টার দিয়ে করা ছিল, আমার এখনও মনে আছে। জানি না তোমাদের মনে আছে কিনা, যদি মনে থাকে কমেন্টে জানাও। আর পরীক্ষা কেমন হলো সেটাও জানাও, আশা করি খুব ভালো হয়েছে, আর ভালো হওয়া যায়, কারণ এরকম কোয়েশ্চেন থাকলে খুব ভালো হওয়া যায়। আর সাথে অনেক শুভেচ্ছা রইল বাকি পরীক্ষার। আর thank you so much, please subscribe করে দিও।